হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। বৃষ্টি পড়তেছে সারা দেশে, বৃষ্টির মধ্যেও আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির। ভিডিও একটু আগায় পিছায় করতে আসি, তো যাই হোক, এখানে লাগানো আছে 12 ইঞ্চি স্পিকার দুইটা। এই যে দেখেন, JBL এর 12 ইঞ্চি স্পিকার দুইটা লাগানো আছে, আর উপরে একটা খরচ বলতেছে টুইটার আছে, আর উপর দিয়ে মেশিন দেখতেছেন। তো এই বক্স ভিডিওতে অনেকে আন্দাজ করতে পারে না। এটা হচ্ছে 40 ইঞ্চি লম্বা, ইঞ্চি না বুঝলে ফিতা ট্যাপ ধরে বুঝি নেন। 40 ইঞ্চি লম্বা অথবা 3.5 ফুট, 3.5 ফুট হয় আপনার 42 ইঞ্চি, এটা 40 ইঞ্চি লম্বা। আর এদিকে যদি বলতে যাই, এদিকে আপনার 14 বা 15 ইঞ্চি এরকম আছে এদিকে, ঠিক আছে, পাশ। আর ডিপ যা থাকার দরকার একটা বক্সে, তিন কোনা হচ্ছে বক্স, ডিপ তো আছেই, তিন কোনা বক্স দেখতেছেন ডিপ। এগুলো আপনার ইয়াতে পারটেক্সের বক্স। আর ফি এখান দিয়ে ধরার জন্য দুই পাশে দুইটা হাতল আছে, এই যে এখান দিয়ে একটা আর এখান দিয়ে একটা। আর এটা হচ্ছে স্পিকারের লাইন লাগানোর টার্মিনাল, লাল দুইটা তো লাল দুইটা, কালো দুইটা তো কালো দুইটা। এই যে মেশিনের পিছন দিয়ে যেগুলো আছে এগুলো লাগা দিবে। এর পরে মেশিন হচ্ছে আপনার 60 ট্রানজিস্টারের মেশিন, চায়না 60 ট্রানজিস্টার সার্কিট ব্যবহার করা হয়েছে এখানে, ঠিক আছে। তো এটা আপনার এই এটার আর কি আছে, এমনিতে মেশিনের মধ্যে মেমোরি সিস্টেম, ফ্যান ড্রাইভ, ব্লুটুথ, তারপর জ্যাক সিস্টেম, যার মাধ্যমে CD, TV, DVD, computer, laptop, mobile সব কিছুর সাথে কানেক্ট করতে পারবেন। কম বাজারের মধ্যে যারা এরকম মাল খুঁজতেছেন, কম বাজারের মধ্যে ভালো বাজে, তাদের জন্য মাল এটাই হইতে পারে। তো আর দেরি না করে আপনাদেরকে এটার দাম বলে দিই। এটার দাম হচ্ছে আপনার 7000 টাকা, এই বক্স আর মেশিন যা দেখতেছেন তা। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানা লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।